নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের ভোলা মাছের টকঝাল রান্না করে দেখাবো। তার জন্য এখানে আমি পাঁচ পিস ভোলা মাছকে ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এই রেসিপিটি কেমন করে করছি বন্ধুরা, প্লিজ একটা লাইক দিয়ে দেখতে থাকুন। মাছগুলোর ভিতরে প্রথমে দিয়ে দেবো আমি একটু লবণ, একটু হলুদ গুঁড়ো। এখন মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব। মাছগুলোকে লবণ হলুদ দিয়ে আমি ভালো করে মাখিয়ে নিয়েছি। এখন এইভাবে আমি পাঁচ মিনিট রেখে দেব। তার মধ্যে আমার এই রান্নার জন্য যে মশলাটা লাগবে সেই মশলাটা তৈরি করে নেব। মশলাটা তৈরি করার জন্যে এখানে আমি একটা মিক্সিং জারে দুই টেবিল চামচ সাদা সর্ষে নিয়ে নিয়েছি। প্রথমে আমি এই সর্ষেটা শুকনো অবস্থায় একটু ঘুরিয়ে নেব, তাহলে মশলাটা খুব সুন্দর মসৃণ হবে। শুকনো অবস্থায় আমি ঘুরিয়ে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব কয়েকটা কাঁচা লঙ্কা, একটু লবণ। এই লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটা পেস্ট করলে সর্ষেটা কিন্তু তেতো হওয়ার কোনো ভয় থাকবে না। দিয়ে দেব একটু জল। এখন সুন্দর করে একটা মসৃণ পেস্ট তৈরি করে নেব। রান্নার জন্যে এখানে আমি একটা কড়াই গরম করে তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখন তেলটাও গরম হয়ে গেছে। এখন আমি এর ভিতরে লবণ হলুদ মাখানো মাছগুলোকে একটা একটা করে দিয়ে দেব। এখন এই মাছগুলোকে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে একটু ভেজে নিয়েছি। এই মাছ কিন্তু খুব লাল করে ভাজা যাবে না, তাহলে কিন্তু রান্নাটার স্বাদ ভালো আসবে না। এখন এই মাছ দুটো তুলে নিয়ে বাকি মাছগুলোকেও একইভাবে ভেজে নেব। একই রকমভাবে সব মাছগুলো ভেজে আমি তুলে নিয়েছি। এখন এই মাছ ভাজা তেলের মধ্যে দিয়ে দেব একটু কালো জিরে আর দিয়ে দেব একটা শুকনো লঙ্কা। এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর ভিতরে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচিটাও একটু ভেজে নেব। টমেটো কুচিটা একটু ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেবো যে সর্ষে কাঁচা লঙ্কার পেস্টটি করে রেখেছিলাম, সেই পেস্টটির ভিতরে আমি একটু জলও মিশিয়ে নিয়েছি। যে পরিমাণ গ্রেভি রাখবো সেই পরিমাণ জল মিশিয়ে নিয়েছি, সেই জলটা দিয়ে দেবো।
এখন এই ভিতরে দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ। এখন এই ঝোলটা ফুটে ওঠা অবধি অপেক্ষা করব। ঝোলটা কিন্তু ভালো করে ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দেব। এই মাছগুলো কিন্তু খুব নরম হয়, তাই সাবধানেই দিতে হবে। একে একে আমি সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। এখন এর উপর দিয়ে দিয়ে দেবো কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন, তবে যেহেতু টক ঝাল তাই একটু টক ঝাল তো হবেই। আর দিয়ে দেবো একটা টমেটো কুচি। এখন কিছুক্ষণ এইভাবে ভালো করে ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ আমি ভালো করে ফুটিয়ে নিয়েছি। এই রান্নাটা কিন্তু একটু ঝোলঝোলই থাকবে। আর বন্ধুরা, গরম ভাতে এই ভোলা মাছের টক ঝাল থাকলে কিন্তু আর কোনো কিছুর দরকার পড়বে না। অনেক সময় মশলাদার খাবার খেয়ে কোনো কিছু খেতে ভালো লাগে না, তাহলে যদি আপনারা এইভাবে একটু তৈরি করে খান, দেখবেন মুখে রুচি কতটা ফিরে আসছে। আর আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার সাথেই থেকে যাবেন। আর বন্ধুরা, আমি এটা ভোলা মাছের টক ঝাল বানালাম, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে এইভাবে বানিয়ে খেতে পারেন। এটা আমার রেডি, এখন আমি নামিয়ে নেব।